নমস্কার বন্ধুরা, মায়ের হেঁশেলে সকলকে স্বাগত। আজকে আমাদের recipe দই চিংড়ি। তো চলুন শুরু করা যাক আমাদের ভিডিওটায় আজকে কি কি লাগছে দেখে নিই। এটা কিন্তু সমস্ত ধরনের চিংড়ি মাছ দিয়েই আপনারা করতে পারবেন। আমি এখানে পাঁচশো গ্রাম চিংড়ি নিয়েছি। দেখুন, ছোট বড় সমস্ত ধরনের চিংড়িগুলোকে আমি বেছে ধুয়ে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ, কিছুটা রসুন, কাঁচা লঙ্কা আর আদা। নিয়েছি গোটা গরম মশলা ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, নুন, হলুদ, চিনি, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর সর্ষের তেল। আর নিয়েছি টক দই। আমি সমস্ত রান্নাটাই সর্ষের তেলে করব। প্রথমেই আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে একটু নুন হলুদ মাখিয়ে নেব। চিংড়ি মাছটাকে কিন্তু ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। নুন হলুদ মাখানো হয়ে গেছে। আমি এবার যে পেঁয়াজ, আদা, রসুনটা নিয়েছিলাম সেটার আমি এখানে একটা পেস্ট বানিয়ে নেব। আমার এখানে পাঁচশো গ্রাম মাছ আছে, পাঁচশো গ্রামের সেই অনুযায়ী কিন্তু আমি এখানে মশলাটা তৈরি করেছি। মাছের পরিমাণ কম বেশি হলে মশলাটাও একটু কম বেশি পরি হবে। আমি এখানে কড়াই গরম করে পাঁচ চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, আমি একটু লালচে হলেই আমি চিংড়ি মাছগুলোকে তুলে নেব। চিংড়ি মাছ কিন্তু খুব কড়া করে ভাজতে নেই, তাহলে রাবারের মতন শক্ত হয়ে যায়, তখন খাবারের সময় টেস্ট আসে না। আমি চিংড়ি মাছগুলো পাঁচ সাত মিনিট একটু নাড়াচাড়া করে আমি এবার চিংড়ি মাছগুলোকে তুলে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবার একটা প্লেটে তুলে নিলাম। আমি কিন্তু আর কড়াইতে তেল দেব না, ওই তেলের মধ্যেই আমি কিছু একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা ফোড়নের জন্য। ফোড়নটা দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে নেব, দু তিন সেকেন্ড। যে একটা মিষ্টি গন্ধ আসবে তখন আমি এখানে যে আদা, পেঁয়াজ, রসুনের যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম। আমি কিন্তু সম্পূর্ণ রান্নাটাই গ্যাসটাকে মিডিয়াম টু লো করেই রান্নাটা করব। গ্যাসটা কিন্তু কখনোই হাই করব না, তাহলে মশলাটা পুড়ে যাবে, মশলাটা কিন্তু কষানো হবে না। তিন চার মিনিট আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ এর কাঁচা গন্ধটা যায়। আর আমি আগেই বলেছি, আমি কিন্তু অল্প অল্প করে এরকমভাবে জল দিয়ে মশলা কষালে মশলা কষানোটা কিন্তু খুব সুন্দর হয়। বাটিতে যে এক্সট্রা মশলাটা লেগেছিলো সেটাও আমি একটু ধুয়ে দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম একটু হলুদ, হাফ চামচের মতন হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি কোনো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো ব্যবহার করলাম না। মশলাটাকে আবারও একটু ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর থেকে তেলটা রিলিজ হচ্ছে। আমি এবার যে টক দইটা নিয়েছিলাম হাফ কাপ, সেই টক দইটা আমি মিক্সিতে ভালো করে একটু ফেটিয়ে এটাও দিয়ে দিলাম। টক দইটা দিয়েও আমরা ভালো করে একটু কষিয়ে নেব।
বাটিটা ধুয়েও একটু জলটা দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে আমি একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, তাতে মশলা কষানোটা তাড়াতাড়িও হয়ে যায় আর খুব ভালো হয় মশলাটা কষানো। আমি এবার এখানে একটু নুন মিষ্টি অ্যাড করে দেব। দিয়ে দিলাম স্বাদ মতন নুন। আর যেহেতু টক দই দিয়েছি ব্যালেন্সের জন্য আমি এখানে একটু চিনি ব্যবহার করলাম, আপনারা চাইলে গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর নুনটা কিন্তু বুঝে দিতে হবে, আমি কিন্তু চিংড়ি মাছে আগের থেকে নুন হলুদ কিন্তু মাখিয়েছিলাম, সেই বুঝে নুনটা দিতে হবে। তারপরে আমি এখানে চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। চিংড়ি মাছের যে তেলটা ছিল সেটাও এখানে দিয়ে দিলাম। চিংড়ি মাছের সাথে ভালো করে মশলাটা আমি ভালো করে মিশিয়ে নিয়ে চার পাঁচ মিনিট মতন হতে দেব। এই রেসিপিটা কিন্তু আপনারা সাদা ভাত, পোলাও বা বাসন্তী পোলাওর সাথেও কিন্তু এটা সার্ভ করতে পারবেন। আমি দু চামচ মতন একটু জল দিয়ে দিলাম, আমার গ্রেভিটা একটু বেশি গাঢ় হয়ে গেছে। এই গ্রেভিটা, এই রেসিপিটা কিন্তু একটু গাঢ়ই হয়, খুব পাতলা হয় না। আমি একটু ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের মতন। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুললাম, দেখুন আমার রান্নাটা কিন্তু পুরো কমপ্লিট। আমি সব শেষে চারটে পাঁচটা একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর গরম মশলা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার ফ্লেভারটা যেন এর মধ্যে চলে যায়, ঝালটা যেন না যায়, তার জন্য আমি কাঁচা লঙ্কাটাকে একটু চিড়ে দিয়েছিলাম। দেখুন পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। বন্ধুরা কেমন হয়েছে আমার রান্নাটা, আজকে রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টের একটা অনুরোধ রইল। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এইটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে।